গুড মর্নিং, শুভ সকাল, হরে কৃষ্ণ।
কি গরম বাবারে বাবা, রুটি যাইব।
রাধে রাধে। দিনটা সবাই ভালো যায়। আমার স্নান টান করেই দেখো রুটি বানাতে এসেছি। আমার হাজব্যান্ডের মর্নিং ক্লাস,
ও।
তে চানা মটর ভিজাইয়া রাখছি, সময় নাই ঘুগনি বানানি, তার জন্য ভাবছি রুটি আর চাটা ও খেয়ে স্কুলে যাবে।
মা এটা মানিয়ে চলা লাগে পৃথিবীতে।
সাড়ে সাতটার থেকে তো ক্লাস, সবারই জানা আছে মর্নিং ক্লাস।
খালি সিদ্ধ হুড়া খাইতে
আমি স্নান টান করেই আগেই রুটি বানানিতে লাগছি।
হুম।
বাসি কাজ শেষ করিয়া, বাসি কাজ শেষ করিয়া আগে স্নান টান করে রুটি বসাইতে লাগছি, দেরি হয়ে যাব। এদিকে তোমার মুখের অবস্থা দেখাই, গামিয়ে অবস্থা নেই। তারপরে এদিকে সোনাও ঘুমো, সোনাকে পরে উঠাবো, মুখ টুক ধোয়াবো, জল টল খাওয়াবো, থানকুনি পাতাও খাওয়াই সকালবেলা। থানকুনি পাতা খাওয়ালে কি মানে পেটে খুব ভালো।
কি গরম বাবারে বাবা, রুটি যাইব।
দেখো তো মুখের কি অবস্থা, আমার ঘামিয়ে আসে। স্নান টান করে আসছি, বুঝেই যান না যে স্নান টান করিয়ে আইছি।
না হয়।
ও।
বেশি না, কতটা রুটি বানাইছি জানি, আটটা বোধহয় রুটি বানাইছি।
মা এটা মানিয়ে চলা লাগে পৃথিবীতে।
আটটার মধ্যে আমার হাজব্যান্ড স্কুলে যাইতা চারটা খাইছে, আর আমি তিনটা, আর আমার সোনা একটা। সোনার রুটি খাইয়া খুব ভালো লাগছে, বলে মা আর একটা দাও আমাকে।
খালি সিদ্ধ হুড়া খাইতে।
আমি তো ভাবছি তুমি ছোটো মানুষ একটা খাবে, আর খাবে নি কোনো, একটাই পেট ভরছে ছোটো মানুষ।
হুম।
আসলে স্বাদ লাগছে তো রুটি, খুব নরম করি খাই করি, গরম জল দিয়ে বানাইছি রুটিটা, খুব নরম স্বাদ হয়েছে। একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, ভিডিওটা পুরা দেখবেন, নতুন যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আমার ভিডিও দেখার ধন্যবাদ।